আজকে মৌলিকভাবে এই তিনটা আমলের হেকমত কি এবং বিশেষভাবে কুরবানির তিনটা আমলের মূল হেকমত একটাই, সেটা কি? সেটা হলো মুসলমানরা নিজেদের ঈমানের বহির্প্রকাশ তার সমাজে, তার রুমে, তার পরিবারে, তার সমাজে, তার রাষ্ট্রে ঈমানের বহির্প্রকাশ, আল্লাহর একত্ববাদের বহির্প্রকাশ বুক ফুলিয়ে করবে। আমরা যেটাকে মহড়া বলতে পারি আমাদের বর্তমান সময়ের ভাষায়, ঈমানের মহড়া দিবে, একত্ববাদের মহড়া দিবে মুসলমানরা। যে কোনো ধর্ম অবলম্বী এবং যে কোনো মানুষ দেখলে যেন বুঝে যেটা মুসলমানদের সমাজ, এটা মুসলমানদের পরিবার, এটা মুসলমানের রাষ্ট্র। সারা বছর তো স্বাভাবিক জীবনযাপন হবে, কিন্তু বছরে এই 10, 12, 13 দিন মুসলমানরা স্বাভাবিক কাজের ফাঁকে এমন কিছু কাজ করবে যে আমি মুসলিম, এটা উচ্চস্বরে প্রকাশ করবে, বুক ফুলিয়ে প্রকাশ করবে, নির্ভয়ে প্রকাশ করবে। চাঁদ ওঠার পর থেকেই আল্লাহর বরত্বের ঘোষণা উচ্চস্বরে দিতে দিতে সমাজের ভাষায়, আজকের আমাদের দেশের ভাষায় বললে মিছিল করতে করতে এটা বুঝাবে যে হজের মৌসুম শুরু হয়ে গেছে, হজের মাস শুরু হয়ে গেছে, কুরবানির মাস শুরু হয়ে গেছে। 10 দিন পরেই তো আমরা আল্লাহর নামে পশু কুরবানি করব। আজকে থেকে পশু কুরবানির দিন মাস শুরু হয়েছে। মানুষ বলা লাগবে না, মহড়াই বুঝবে যে এটা মুসলমানের সমাজ, এটা কুরবানিওয়ালাদের সমাজ, এটা হজওয়ালাদের সমাজ। এজন্য প্রথম থেকেই কুরবানি তো 10 দিন, 10 দিনে, দশম দিনে, হজ তো হবে 8 দিন, অষ্টম দিন থেকে, কুরবানি হবে দশম দিনে, কিন্তু আজকে থেকেই মহড়া শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মহড়া আজকে থেকেই শুরু হয়ে যাবে। কি এর অর্থ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার দুইবার অর্থ কি? আল্লাহ মহান এবং সবচেয়ে বড়।